তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা ক্লাস যেটা বাংলা ব্যাকরণের প্রোভাইড করব। CTET এক্সামের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখতে পাচ্ছেন, এই ধরনের প্রশ্ন আমাদের আসে। ক্রিয়ার ভাব আমরা এতদিন জানতে পেরেছি যে ক্রিয়ার কাল, ক্রিয়ার প্রকার, এইগুলি আমরা জানছি, কিন্তু আজকে একটা অন্য একটা বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্রিয়ার ভাব, মোড। আমরা এই ধরনের একটা প্রশ্ন দেখতে পাই, দেখুন তো, জবাব পেলে দয়া করে আমার বাড়ি যেও। নিম্নলিখিত ক্রিয়াপদটির কি জাতীয় ভাব প্রকাশ নির্দেশ করে? আমরা অপশনে দেখতে পাই নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব, সংযোজক ভাব, আর একটা হচ্ছে উপদেশাত্মক ভাব। এইগুলি আমাদের কি অপশনে থাকে, আমরা দেখতে পাই, ঠিক আছে। তো এই অপশনগুলি দেখা মাত্রই আমাদের মাথায় একটা চটপট করে যে কারেক্ট আনসার কি হতে পারে, তাই না? কোনটা নির্দেশক ভাব হবে, অনুজ্ঞা ভাব হবে, সংযোজক ভাব হবে। তো আজকের একটা ছোট্ট ক্লাস আমি প্রোভাইড করব। এই ছোট্ট ক্লাসের পর আপনারা এই যে টপিকের, অর্থাৎ ক্রিয়া নির্দেশক কোনটি, কোনটি অনুজ্ঞা হবে, কোনটা সংযোগ হবে, আপনারা দেখা মতো পুরো কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন দেরি করে লাভ নেই, আমরা ডাইরেক্ট খুব তাড়াতাড়ি আমরা মূল বিষয়ে আলোচনা করে যাই। প্রথমেই বলে দিই যে ক্রিয়ার ভাব মানে কি বা মুড মানে কি। বাক্যে ক্রিয়া সম্পন্ন হওয়ার রীতি, অর্থাৎ বাক্যে ক্রিয়া সম্পন্ন যে হয় তার একটা রীতি আছে, ওই রীতিকে আমরা বলবো ক্রিয়ার ভাব। তো ক্রিয়ার ভাবে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, এটা মাথায় রাখবেন। একটা মানে হচ্ছে নির্দেশক ভাব, তারপর হচ্ছে অনুজ্ঞা ভাব, অপশন নাম্বার সি এ বলেছে সংযোজক ভাব, আর সংযোজক ভাবের আরেকটা নাম আছে যেটা হচ্ছে কি আপেক্ষিক ভাব। এটা তিনটা ভাগ রয়েছে ক্রিয়ার ভাবের। একটা হচ্ছে নির্দেশক ভাব, অপশনে দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে, অনেক সময় অপশনে দেওয়া থাকবে। তারপর এখানে এই তিনটা অপশন দিয়ে দেবে, চার নম্বরে আরও একটা কিছু দিয়ে দেবে, বা বলবে উপরের সব কয়টি বা নিচের কোনোটি নয়, এই ধরনের অপশন দিয়ে দেবে, কিন্তু এই তিনটা মাস্ট। কিন্তু এক্ষেত্রে সংযোজক ভাবের আরেকটা নাম হচ্ছে আপেক্ষিক ভাব। এবার আমরা এক একটি করে পুরো ডিটেলস জানবো খুব সহজে। কোনো সমাপিকা ক্রিয়ার দ্বারা, এক নম্বর নির্দেশক ভাব আমরা দেখছি যে নির্দেশক ভাব আমরা চিনব কি করে, তাই না? অর্থাৎ একটা লাইন বা একটা বাক্য দেখার পর আমরা কি করে ভাববো, বুঝবো যে সেটা নির্দেশক ভাব কিনা না। কোনো সমাপিকা ক্রিয়ার দ্বারা কাজটি সাধারণভাবে নির্দিষ্ট হলে সেই ক্রিয়ার ভাবকে নির্দেশক ভাব বলা হয়। একটা সমাপিকা ক্রিয়া, তো সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া কি যদি আপনারা জানা না থাকেন কাইন্ডলি জেনে যাবেন। কোনো সমাপিকা ক্রিয়ার দ্বারা যদি কোনো কাজ সাধারণভাবে এটা সম্পন্ন হয় তখন তাকে আমরা বলতে পারি নির্দেশক ভাব। তো নির্দেশক ভাবটা আমাদের মানে একটা সিম্পল সেন্টেন্স আমরা বলতে পারি, সিম্পল সেন্টেন্স বলতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বাক্যটা প্রশ্নবোধক হতে পারে, বিস্ময়সূচক হতে পারে, হা বোধক হতে পারে, না বোধক হতে পারে বাক্যটা।
আমরা যখন তিনোটা কমপ্লিট করবো তখন ডিফারেন্সটা বুঝে যাবেন। অমল গান গায়, অমল গান গায় না। বিমল ফুটবল গেলে, বিমল ফুটবল খেলে না। আমরা ভাত খাই, আমরা ভাত খাই না। ঠিক আছে। শুনেছি সিন্ধুমণির হরিণ আহ্বান, এই সবগুলি হচ্ছে কি হাবোধক এবং নাবোধক। সত্যই সেলুকাস একটি বিচিত্র দেশ, এটা হচ্ছে বিস্ময়সূচক বাক্য, এটাও কিন্তু নির্দেশক ভাবের মধ্যে পড়ছে। কেন পড়ছে আমি একটু পরে বলবো। তোমাদের সব কাজ কি কবিতায় হবে, এখানে দেখুন প্রশ্নবোধক বাক্য, এই বাক্যটাও কিন্তু আমাদের নির্দেশক ভাবের মধ্যে পড়ছে। ঠিক আছে, তারপর আমরা দেখি, তারপর দেখুন অনুজ্ঞা ভাব। অনুজ্ঞা ভাব মানে কি? অনুজ্ঞা ভাব মানে দেখুন, যদি কোনো বাক্যে তার কাজের মধ্য দিয়ে আমরা তার কোনো আদেশ, দেখুন ডিফারেন্সটা বুঝতে পারছেন, আগে এই ধরনের কোনো কিছু ছিল না, আগে একটা সিম্পল সেন্টেন্স ছিল। সেন্টেন্সটা হাবোধক হতে পারে, না বোধক হতে পারে, বিস্ময়সূচক হতে পারে, প্রশ্নসূচক হতে পারে, চারটা কন্ডিশন ছিল। এবারে বাক্যের মধ্যে যদি আদেশ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা, আমন্ত্রণ, আশীর্বাদ, অভিশাপ এগুলো যদি বোঝায় তাহলে এই বাক্যটা হবে কি অনুজ্ঞা ভাব। এই বাক্যে ক্রিয়ার ভাবটা কি ধরনের ভাব হবে? এটা হবে কি আমাদের অনুজ্ঞা ভাব। যেমন দেখুন, সবার কাজ শুরু করে দাও সভানেত্রী, এটা কি ধরনের বাক্য? এটা হচ্ছে আদেশমূলক বাক্য। সবার কাজ শুরু করে দাও সভানেত্রী, এটা আদেশমূলক কাজ বোঝাচ্ছে। মন দিয়ে পড়াশোনা করো, এটা আমাদের উপদেশ বোঝাচ্ছে, ঠিক না? অনুগ্রহ করে আমাকে বিষয়টা একটু বুঝিয়ে দিন, সেটা কি বোঝাচ্ছে ভাই? অনুরোধ বোঝাচ্ছে। অনুগ্রহ করে আমাকে বিষয়টা একটু বুঝিয়ে দিন, এটা কি ধরনের বাক্য? অনুরোধমূলক বাক্য। তো যে বাক্য অনুরোধমূলক বোঝাবে বাক্যটা কি ধরনের ভাব হবে? অনুজ্ঞা ভাব হবে। যদি আদেশ বোঝায় অনুজ্ঞা, আদেশ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা, আমন্ত্রণ, আশীর্বাদ, অভিশাপ এগুলি বোঝালে বাক্যটা অনুজ্ঞা ভাব হবে। ঠিক আছে। আমি কি ভিতরে আসতে পারি, সেটা কি ধরনের বাক্য? এটা হচ্ছে কি একটা অনুমতি বাক্য। অনুমতি, অনুমতি চাওয়া। আমি কি ভিতরে আসতে পারি? May I come in sir বা may I come in madam. আমাকে একবার সুযোগ দাও, এটা কি ধরনের বাক্য? এটা হচ্ছে প্রার্থনা। ঠিক আছে, প্রত্যেকটার সঙ্গে আমি একটা একটা উদাহরণ দিয়েছি, আপনারা এই এই জিনিসগুলো জানা রাখে তাহলে উদাহরণ খুব সহজে বুঝতে পারবেন। তারপর দেখুন আমন্ত্রণ দিয়ে, কাল সবাই আমাদের বাড়িতে এসো, মানে আপনি কি করলেন, তাকে নিমন্ত্রণ দিলেন বা আমন্ত্রণ দিলেন, কাল সবাই আমাদের বাড়িতে এসো, তো সেটা অনুজ্ঞা ভাবের মধ্যে পড়বে। বেঁচে থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, এটা হচ্ছে একটা আশীর্বাদ, এটা হচ্ছে অনুজ্ঞা ভাব। যারা মানুষের ক্ষতি করে তাদের সর্বনাশ হোক, এটা হচ্ছে একটা অভিশাপমূলক বাক্য। তো এই অভিশাপমূলক বাক্যটাও কিসের মধ্যে পড়ছে? অনুজ্ঞা ভাব। তো আমরা দেখুন ডিফারেন্সটা এবারে আমি বলেছিলাম যে আপনারা আগে বুঝবেন, যত সময় যাবো আরো বুঝবেন। নির্দেশক ভাবের মধ্যে আমরা কিন্তু এই ধরনের কোনো কিছু পাইনি, আমরা ডাইরেক্ট কিছুটা সেন্টেন্স পেয়েছিলাম, কিছুটা সাধারণ সেন্টেন্স, যেগুলো আমাদের হা বোধক হবে, না বোধক হবে, আবার প্রশ্নবোধক হবে, বিস্ময়সূচক বাক্য হবে, এগুলি আমাদের নির্দেশক ভাব বোঝাবে। আবার যদি কোনো বাক্যের মধ্যে আমাদের আদেশ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা, আমন্ত্রণ, আশীর্বাদ, অভিশাপ এগুলি বোঝায় তাহলে সেটা অনুজ্ঞা ভাব হবে। ক্লিয়ার হলো? আমাকে একবার সুযোগ দাও, এটা কি ধরনের বাক্য আবার বলুন তো? আমাকে একবার সুযোগ দাও, এটা হচ্ছে কি আমি কি ভিতরে আসতে পারি, অনুমতি, আমাকে একবার সুযোগ দাও মানে প্রার্থনা সূচক বাক্য। তো এই ধরনের বাক্য মন দিয়ে পড়াশোনা করো, উপদেশমূলক বাক্য, ঠিক আছে। তো এই ধরনের বাক্য শস্য অনুজ্ঞা ভাব হতে পারে। আচ্ছা, এবার দেখুন এই একটা প্রশ্ন আমি আগে স্ক্রিনে দেখেছিলাম, সেটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে সিটেটের প্রশ্ন। জবাব পেলে দয়া করে আমার বাড়ি যেও। আচ্ছা, দয়া করে, দয়া করে মানে কি? অনুরোধ বোঝাচ্ছে, তাই না? যদি দয়া করে বোঝায় তাহলে আমরা কি বুঝি? অনুরোধ বোঝাই। তো যদি কোনো বাক্যে অনুরোধ বোঝায় তখন সেটা কি ধরনের বাক্য হবে? অনুজ্ঞা ভাব হবে। সুতরাং অপশন নাম্বার বি হবে এই ক্ষেত্রে রাইট আনসার। দেখতে পাচ্ছেন আমি প্রথমেই আজকে থাম্বনেইলে আপনারা দেখতে পেলেন এবং প্রথমেই আমি এই কোয়েশ্চেনটা শো করেছিলাম। এটা হচ্ছে আমাদের সিটেটের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে একটা আসা প্রশ্ন। এই ধরনের আরও প্রশ্ন এসেছিল আমাদের সিটেট পরীক্ষায়, অনেক প্রশ্ন এসেছে এই রিলেটেড, কিন্তু আমরা সবগুলি ইনপুট করিনি। আপনারা অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন স্টাডি করলে পেয়ে যাবেন। শুধুমাত্র কনসেপ্টটা বোঝানোর জন্য আমি আপনাদের এই প্রশ্নটা সেট করেছি। তো জবাব পেলে দয়া করে আমার বাড়ি যেও, দয়া করে অনুরোধমূলক বাক্য, অনুরোধ হলে অনুজ্ঞা হয়, অনুজ্ঞা অপশন নাম্বার বি। একদম রিলেট করুন, রিলেট করুন, আনসার মিলান। আচ্ছা, একটু একটা ছোট জিনিস দেখুন তো, অনুজ্ঞা ভাব আবার দুই প্রকারের হয়, যদি আসে সেটা আসবে না, তবুও জেনে রাখুন। একটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা, একটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা, ঠিক আছে। আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি সমান থাকবে, শুধুমাত্র যদি কাজটা বর্তমানে বোঝায় তাহলে বর্তমান হবে, যদি কাজটা ভবিষ্যতে বোঝায় ভবিষ্যৎ হবে। কিভাবে? আমাকে একটা পয়সা দিন, অনুরোধমূলক কাজ, ঠিক আছে, এটা আমাকে একটা পয়সা দিন বর্তমানে বোঝাচ্ছে। এভাবে সময় নষ্ট করো না, এটা কি? এভাবে সময় নষ্ট করো না, উপদেশমূলক বাক্য বর্তমান বোঝাচ্ছে। আপনি সত্বর প্রস্থান করুন, এটা আদেশ, এখান থেকে আপনি খুব তাড়াতাড়ি যান, এটা হচ্ছে কি বর্তমান অনুজ্ঞা। ভবিষ্যৎ অনুজ্ঞা কি? এই চিঠির উত্তর দিও, এই চিঠির উত্তর দিও মানে সেটা তুমি ভবিষ্যতে দিও। বাক্যটা কি? বাক্যটা কি ধরনের বাক্য? এই চিঠির উত্তর দিও, এই চিঠির উত্তর দিও, সেটা উপদেশমূলক বাক্য। পিতামাতাকে ভক্তি করিবে, এটাও কি উপ ভক্তি করিবে, এটাও কিন্তু করিবে ভবিষ্যতে, ঠিক আছে, ভবিষ্যৎকালের বাক্য, ফিউচার টেন্সের, সুতরাং উপদেশ বোঝাচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠবে, ঠিক আছে, এটাও উপদেশ, ঠিক আছে। তো এই ধরনের বাক্য যেগুলো বাক্য মানে ভবিষ্যৎ, এই এই কাজগুলো কিন্তু বোঝাবে ঠিক, কিন্তু যদি ভবিষ্যতের বোঝায় তখন হবে ভবিষ্যৎ অনুজ্ঞা, বর্তমানের বোঝালে হবে বর্তমান অনুজ্ঞা, ডিফারেন্সটা ততটুকুই। তারপর দেখুন সংযোজক অব্যয়, আমাদের লাস্ট যেটা অব্যয়, সংযোজক ভাব। সংযোজক ভাব আমরা তিনটা ভাব বলেছিলাম, কি কি ভাব বলেছিলাম দেখুন তো, আবার আমরা খুব ভালো মতো রিপিট করেছি যাতে করে আমাদের সমস্যা না হয়। এক নম্বর ছিল আমাদেরকে নির্দেশক ভাব, আমরা বুঝলাম কি। দুই নম্বর হচ্ছে অনুজ্ঞা ভাব, এবার আমরা বুঝবো সংযোজক ভাব। সংযোজক ভাবের আরেকটা নাম আছে কি? আপেক্ষিক ভাব, সেটাও মাথায় রাখবেন, আপেক্ষিক ভাব। তো এবার দেখুন সংযোজক ভাব, কোনো ক্রিয়া একই বাক্যে থাকা অন্য একটি ক্রিয়ার উপর নির্ভরশীল হলে যে ক্রিয়াটির উপর নির্ভরশীল সেই ক্রিয়ার ভাবকে সংযোজক ভাব বলে। যেমন কিভাবে, আমি যদি রাজা হতাম, হতাম হইলো একটা ভার্ব, তাহলে অনেক নতুন স্কুল করতাম। এই যে করতাম ভার্বটা, করতাম যেটা ভার্ব, সেটা হতাম ক্রিয়ার উপর নির্ভরশীল। কিভাবে? আমি যদি রাজা হতাম তাহলে তো স্কুল করতাম, যদি রাজা না হতাম, অর্থাৎ এই হতামটা যদি না থাকতো তাহলে কিন্তু করতামটা আসতো না, তাই না? সুতরাং করতামটা হতামের উপর ডিপেন্ডেন্ট। আমি যদি রাজা হতাম এতক্ষণ বলছি, তারপরে না এই লাইনটা বলতে পারছি। এবার যদি আমি রাজা হতাম যদি বলতাম না, তাহলে কিন্তু পিছনের ভার্বটা কিন্তু আসতো না। সুতরাং এটা ওইটার উপর নির্ভরশীল। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এখানে ওই যে শুনে, ডাক শুনে কেউ না আসে, ওই যে আসা, যদি কেউ না আসে একলা চলো রে, ওই চলাটা আসের উপর নির্ভরশীল, ঠিক আছে? এই ধরনের বাক্য আপনারা পাবেন। আরও পাবেন যদি, যদি কোনো বাক্যে যদি তাহলে, যদি তবে, ঠিক আছে, যদি তবে, এই ধরনের যদি আপনারা মানে প্রশ্নের মধ্যে দেখতে পান, তখন সেগুলো আপনারা সংযোজক বলে ধরে নেবেন। এগুলো হচ্ছে সংযোজক ভাব, ঠিক আছে? আশা করি বুঝতে পারেন, কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে। তো এটা একটা প্রশ্ন আপনার জন্য আমরা রেখে গেলাম। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে আপনারা কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানাবেন। অকপটে মানুষ যদি মানুষকে ভালোবাসে, ভালোবাসে নিচে টান, তবে তাহা বৃথা যায় না। এই নিম্নরে ক্রিয়াপদটি, অর্থাৎ ভালোবাসে যে ক্রিয়াপদ, এই ক্রিয়াপদটি কি জাতীয় ভাব নির্দেশ করে? কারেক্ট আনসার হবে কোনটি? নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব, সংযোজক ভাব না আপেক্ষিক ভাব? এখানে কারেক্ট আনসার কোনটি হবে আপনি খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাবেন, এবং পরবর্তীতে কী ধরনের গ্রামার ক্লাস প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে ভাই? তো এই ভিডিওটি কেমন লাগছে জানাবেন, ও জানালে খুব খুশি হব। ধন্যবাদ।